আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য কিভাবে প্রস্তুতি নিলাম, কি কি করলাম, কি কি বাড়া কষা করে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। প্রথমেই মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে ব্রয়লার মুরগি রান্না করব। সাথে নিয়েছি জিরার গুঁড়া, দারচিনি এলাচ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ, লবণ, রসুন বাটা, আদা বাটা, আর সাথে আছে আলু। আলু কেটে নিয়েছি। একটা আলু দিয়ে আজকে আমি রান্না করব। তো কিভাবে রান্না করি সেটা আপনারা দেখে নেন। আর আজকে আমি মাংসটা রান্না করব মাখিয়ে। তো চলুন দেখা যাক। প্রথমে মাংসটা আমি কড়াইতে ঢেলে দিলাম। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি লবণ, পেঁয়াজ, এগুলো সব একসাথে দিলাম। আদা বাটা, রসুন বাটা, লাস্টে আমি রান্না করা তেল দিয়ে হাতে এখন সুন্দর করে মেখে নিব। তেলটা কিন্তু আমি অ্যাড করে দিয়ে দিছি। তো এখন আমি দেখেন সুন্দরভাবে মাখিয়ে নিতেছি। হাত দিয়ে মেখে নিতে হবে অনেক সুন্দর করে, কষানির মতো করে মাখাইতেই যেন কষানির মতো হয়ে যায়।
আমার রান্না করা শেষ, রান্না করে আমি খেতে বসে গেলাম। তো ভাত বেড়ে নিয়ে তরকারিটা নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে তরকারি। ব্রয়লার মুরগি যেহেতু কম খাই, তারপরেও অনেকটাই মজা হয়েছে। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।